সবচাইতে জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী শুধু বলেছে একদল পনেরো বছর খেয়েছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, এই কথা বলেছে, তাই লেগে গেছে। তোমরা যদি না খাও, তোমরা যদি বসেই না থাকো, তাহলে তোমাদের লাগবে কেন? দল কি শুধু একটা আছে নাকি আরো দল আছে? দল কি একটা নাকি আরো দল আছে? তার বিরুদ্ধে বিভিন্ন ভাবে লিখছে মানুষ, কথা বলছে। গুনাহগার তুমি হচ্ছ, সে হচ্ছে না, তার জনপ্রিয় আরো বাড়ছে।
নাম শুনলাম।
হ্যাঁ দেখেন, আল্লাহ দেখার তৌফিক দান করুন।
এই দেখলাম, এই পর্দা দেখাইলো।
তো ইনি গত শুক্রবারে যশোরে আলোচনা করলো, আমরা গেছিলাম, তবে আমরা কাছ থেকে দেখতে পারিনি, দুঃখজনক বিষয়।
আমরা ভালো দেখলাম। আর
এত মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ, মানুষ যে এত ইসলাম প্রিয় মানুষ, মানুষের মধ্যে ইসলাম, আসলে ইসলামকে মানুষ কতটা ভালোবাসে, হয়তো ত্রুটির কারণে মানতে পারে না, ইসলামকে মানুষ ভালোবাসে। কত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছেলেরা পর্যন্ত ওখানে গেছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে, এত সমাগম, এত লোক। এইটা দেখে অনেক নাস্তিক মুর্দা তাদের জ্বলছে। তাদের এক ঘন্টা দুই ঘন্টা আলোচনার মধ্যে তিনি দু একটা কথা বলে ফেলেছে। এই নিয়ে আমাদের দেশে দেখবেন কি তাল যে হচ্ছে। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وآله وسلم: ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولا ينظر إليهم يوم القيامة ولهم عذاب أليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই রব্বুল আলামিনের দরবারে যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে ইবাদত করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই রব্বে কারীমের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা, সূরাতুল আসর। আসর শব্দের অর্থ সময়। তিনি সময়ের কসম খেয়েছেন। আমাদের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সময়। মানুষের জীবনে সময়ের খুব মূল্য, খুব দাম। এ কারণে মানুষ সময়কে মূল্য দিতে যেয়ে নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়। দেখবেন রাস্তাঘাটের বিভিন্ন সাইডে লেখা থাকে, সময়ের চাইতেও জীবনের মূল্য বেশি, ঠিক কিনা? কিন্তু মানুষ জীবনের মূল্য যতটুকু দেয় তার চাইতেও সময়ের মূল্য বেশি দেয়। যদি মানুষ নিজের জীবনের মূল্য বেশি দিত, সময়ের চেয়েও বেশি দিত, তাহলে মানুষ এত দুর্ঘটনার কবলে পড়ত না। তবে আল্লাহ তাআলা সময়ের মূল্য দিতে বলেছে, তবে জীবনের চাইতেও বেশি না। জীবন তোমার আগে। আর আল্লাহ তাআলা এই জীবনের জন্য জীবনের হিসাব আল্লাহর সামনে দাঁড়িয়ে দিতে হবে হাসরের কঠিন দিন। হাসরের কঠিন দিনে তিনি যতক্ষণ পর্যন্ত তার হায়াতের জন্য হায়াত সে কোন কাজে ব্যবহার করেছে, কোন কাজে হায়াত চালিয়েছে, ভালো কাজে নাকি খারাপ কাজে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর সামনে দাঁড়িয়ে এই জবাব না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত সে তার স্থান থেকে এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। এজন্য আল্লাহ রাসূল বলেছে, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার হায়াতের কদর করো মৃত্যু আসার আগে।
কাঠের কি আমার
হায়াতের কদর করো
তোমার মধ্যে আমার।
মরণ আসার আগে, তোমার মৃত্যু আসার আগে, মৃত্যু তোমার দরজায় আসার আগে হায়াতের কদর করো। কারণ হায়াত একটা দামি একটা সম্পদ। মানুষের যদি হায়াতই না থাকে তাহলে মানুষ কিভাবে ইবাদত করবে? মানুষের যদি হায়াত না থাকে তাহলে রব্বে কারীমের প্রিয় কিভাবে হবে? এজন্য হায়াতের অনেক দাম। এজন্য আল্লাহর কাছে সবসময় নেক হায়াত চাওয়া যায়, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো। হায়াত তো অনেক জীবজন্তুরাও পায়। কচ্ছপ হাজার বছর বেঁচে থাকে কচ্ছপ, কিন্তু মানুষের হায়াত একেবারেই স্বল্প, একেবারেই অল্প। কিন্তু কচ্ছপের হায়াত আর মানুষের হায়াত কি সমান? কচ্ছপ হাজার বছর বেঁচে থাকে আর মানুষ ষাট সত্তর বছর বেঁচে থাকে, তার রবের গুণগান গেয়ে বেঁচে থাকে। এ কারণে সেই মানুষের দাম সবচাইতে বেশি।